শামশেরগঞ্জের ধুলিয়ানে বেশ কিছু এলাকায় যেমন ঘোষপাড়া ও হাসপাতাল মোড়ে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যবসায়ীদের মাঝে অর্থ প্রদান করলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান মহাশয়, শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম, সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস এবং ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম। কিছুদিন থেকে শামশেরগঞ্জের বিভিন্ন এলাকার যেমন জাফরাবাদ, বেতবনার মানুষদেরও আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, শামশেরগঞ্জের এমএলএ আমিরুল ইসলাম ও ফরাক্কার এমএলএ মনিরুল ইসলাম। আজও তার ব্যতিক্রম নয়, কাউকে সাইকেল, কাউকে আবার ফ্রিজ, যার যেমন ক্ষতি হয়েছে তাদেরকে সেভাবে ক্ষতিপূরণ দিলেন।
শামসেরগঞ্জ বা ধুলিয়ান আমাদের কাছে এতটাই গর্ব যে বাইরে গিয়ে আমরা মাথা উঁচু করে বলে থাকি যে আমরা ধুলিয়ানবাসী। তো এই গর্বটাকে কিছু কুচক্র লোক, এই দুষ্কৃতী, তারা কিন্তু এটার মধ্যে একটা বিভাজন তৈরি করছে। পুলিশ প্রশাসন তার যথোপযুক্ত ব্যবস্থা নিক, তার জন্য আমরা বলেওছি, সে ব্যবস্থা নিচ্ছেও এবং আগামীতেও নেবে না। গত সাত তারিখ যখন জঙ্গিপুরে একটা ঘটনা কথা আমি দিল্লিতে শুনলাম, জানতে পারলাম, দিল্লিতে এয়ারপোর্ট থেকে নেমে বেরিয়ে, তো আমি একটা ভিডিও করেছিলাম গাড়িতে বসে আমাদের এলাকাবাসীর উদ্দেশ্যে, বিশেষ করে যেনারা অভিভাবক, যে কথাটা আমাদের বিধায়ক বললেন যে নিজ নিজ সন্তান, তারা কিন্তু আমাদের পরিবারের সন্তান, আমাদের দেশের সন্তান, তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। আমরা আজ আছি তো আমাদের তো এখন ধরুন রিটায়ার এজ হয়ে গেছে, আমার যে কোনো সময় যাওয়ার কথা।